তা আপনাদের সবাইকে সুস্বাগতম শ্রীধাম মায়াপুরে। আপনারা যে ভগবান শ্রী শ্রী রাধা মাধব নৃসিংহদেব এবং পঞ্চতত্ত্বের সামনে উপস্থিত হয়েছেন, এটা আমাদের সবার জন্য একটি বিশেষ কৃপা এবং বিশেষ আশীর্বাদ। ধামে শুধু যে দর্শন করবেন শুধু তাই নয়, ধামের আশীর্বাদ পাওয়ার একটা বিশেষ উপায় হচ্ছে ভগবান সম্পর্কিত ভগবান সম্পর্কিত আলোচনা, সেটা হৃদয়ঙ্গম করা এবং শ্রবণ করা। সেজন্য যারা যারা আজকে এখানে তীর্থযাত্রা করতে এসে উপস্থিত হয়ে হরিকথা শুনছেন, তাদের উপরে ভগবানের অনেক আশীর্বাদ। আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আলোচনা করছি, যেখানে রাজগুহ্য যোগে ভগবান তিনি অর্জুনকে বলছেন কে কোথায় যায়। আমাদের একটা ধারণা আছে এই জড়জগতে যে যে কারোই পুজো করো না কেন বা যা কিছু করো না কেন সবই এক, কিন্তু তা নয়। ভগবান এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, দেবতাদের উপাসকরা দেবলোক প্রাপ্ত হবেন, পিতৃপুরুষদের উপাসকেরা পিতৃলোক প্রাপ্ত হবেন, ভূত প্রেত আদির উপাসকেরা ভূতলোক প্রাপ্ত হবেন, লাভ করে, এবং আমার উপাসকেরা আমাকে লাভ করবে। ভগবদ গীতা হচ্ছে মহাভারতের একটি বিশেষ অংশে এনার উদ্গম হয়। মলিনে মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম। এই সংসারের মল বা দুঃখ সম্পূর্ণরূপে নির্বাপিত হয় কেউ যদি ভগবানের এই অমৃতময় বাণী শ্রবণ করে, এবং যত দুঃখ আছে আমাদের হৃদয়ে সব নির্বাপিত হবে, যত প্রশ্ন আছে নির্বাপিত হবে, যদি আমরা ভগবদ গীতা জ্ঞানকে একটু বোঝার চেষ্টা করি। সেখানে বলা হচ্ছে গীতা মাহাত্ম্যে যে সর্ব উপনিষদ গাভো দোগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা পিবাম গীতামৃতম মহৎ। যদি সমস্ত উপনিষদকে একটি গাভীর সঙ্গে তুলনা করা হয়, সেই গাভীকে দোহন করছেন ভগবান মাধব বা গোবিন্দ গোপাল, এবং সেই দুগ্ধ হচ্ছে গীতামৃত, সেটা পান করছে কে? পার্থবৎস সুধীর ভোক্তা। পার্থ মানে হচ্ছে পৃথার পুত্র, অর্থাৎ অর্জুন, এবং আর কে? সুধীর ভোক্তা, যারা যারা শ্রবণ করছে। শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি স্বয়ং কৃষ্ণ, তিনি বলেছেন নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে কর হয়ে উদয়। যত করে আমরা ভগবানের নাম এবং ভগবানের মুখনিসৃত অমৃত শ্রবণ করব, যা হচ্ছে ভগবদ গীতা, এটা হচ্ছে ভগবানের মুখনিসৃত অমৃত, ভগবান থেকে অভিন্ন। ভগবান থেকে অভিন্ন কেন? কারণ ভগবান এই কথাগুলো নিজে বলেছেন আজ থেকে পাঁচ হাজার বছর আগে। ভগবান ভগবদ গীতার এক জায়গায় বলছেন, আজকের এই আলোচনা সাপেক্ষে বলছি, তিনি বলছেন যে আমার এই যে পুজো করতে হবে কোনো প্রয়োজন নেই, এবং তুমি যে আমাকে আঠেরো অধ্যায় দেবার পর অর্জুনকে তিনি বললেন যদ ইচ্ছসি তথা কুরু, তাই তো, তুমি তোমার যা ইচ্ছে করো, আমার কথা শুনতে হবে ওরকম কোনো ব্যাপার নেই। কারণ ভগবান মনুষ্যদেরকে, বিশেষ করে আমাদেরকে এই স্বাধীনতা দিয়েছেন। তো সেই স্বাধীনতার কি ব্যবহার করব আমরা সেটা আমাদের উপরে নির্ভর করে। আমরা আজকে মায়াপুরে আসতে পারি বা সিঙ্গাপুরে যেতে পারি, হরে কৃষ্ণ, সেটা নির্ভর করবে আমাদের স্বাধীনতার উপরে। কিন্তু যারা বুদ্ধিমান তারা জানে যে জড়জগতে অনেক কষ্ট আছে, দুঃখালয়ম এবং অশাশ্বতম। এই জীব, একজন জীব যখন এই জড়জগতে আসে, যখন সে ভগবানের কাছে ছিল ভগবত ধামে, যেখানকার কথা বলছেন ভগবান, আমার ধামে ফিরে আসে, আমরা সবাই তার কাছে ছিলাম, কিন্তু কোনো বিশেষ কারণবশত আমাদের ইচ্ছে হলো ভোগ প্রবৃত্তির জন্য। ঠিক যেরকমভাবে দুধ সে অম্লের সংস্পর্শে এলে দই হয়ে যায়, ঠিক যেরকমভাবে বর্ষার পবিত্র জল যখন মাটিতে ধূলিকণার সঙ্গে মিশে কাদা হয়ে নোংরা হয়, ঠিক সেরকমভাবে এই জড়জগতের তিন গুণের দ্বারা প্রভাবিত হয়ে একটি জীবের চেতনা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। তিন রকমের গুণ আছে, তিনটি গুণের সম্পর্কে ভগবান বলছেন, ঊর্ধ্বম গচ্ছতি সত্ত্বত মধ্যে তিষ্ঠা রাজসা জঘন্য গুণবৃত্তস্য অধো গচ্ছন্তি তামস। এই তিন গুণের প্রভাবের জন্যে একজন ব্যক্তি নিজেকে কর্তা বা মালিক ভাবে এই জড়জগতে। সেই সম্পর্কে ভগবান নিজে বলছেন, প্রকৃতি ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তা অহম ইতি মন্যতে। সে নিজেকে ভাবতে থাকে যে আমি হচ্ছি ভগবান, বা আমি হচ্ছি স্বরাট, বা আমি হচ্ছি স্বাধীন। এবং জড়জগতে সবাই চায় স্বাধীন হতে, হ্যাঁ না? হ্যাঁ কি না? জোরে বলুন, হ্যাঁ কি না? সবাই স্বাধীন হতে চায়, কিন্তু এই স্বাধীনতাটা কি ভালো? সেটা চিন্তা করতে হবে। সেটা আমরা আমাদের আলোচনার শেষে আলোচনা করব। যে ছোট আছে সে ভাবে যে বড় হয়ে গেলে স্বাধীন হয়ে যাব, আমার কাছে অনেক সুবিধে পাবো, আমাকে আর কারো তত্ত্বাবধানে থাকতে হবে না, কেউ আমার উপরে নজর রাখবে না, তখন আমি স্বাধীন হয়ে গিয়ে খুব ভালো থাকবো। তো ভগবান এখানে বলছেন আমি তোমাদেরকে সবাইকে স্বাধীন করে দিয়েছি, তোমাদের যা ইচ্ছে করো। এবং সেখানে ভগবান বলছেন যখন আমরা এই স্বাধীনতা লাভ করি তখন কি করি না, আমরা সম্পূর্ণরূপে এই গুণের প্রভাবে এসে বিমোহিত হয়ে যাই।
এবং সেখানে বলা হচ্ছে কিরকম, দেবী হস্যা গুণময়ী মম মায়া দুরত্যা। তার এই মায়া শক্তি হচ্ছে অত্যন্ত কঠিন এবং সেটাকে অতিক্রম করা অত্যন্ত কষ্টকর। যেটা ঠিক নয় সেটাকে আমরা সত্যি ভাবি। যেরকম জলের মধ্যে, রাস্তার মধ্যে অনেক সময় দেখে থাকবেন মরীচিকা হয়, সেই মরীচিকাকে আমরা ভাবি যে অনেক সময় জল পড়ে আছে, কিন্তু জল নয় ওটা। এই জড়জগতে যখন কেউ ভোগ করতে আসে সবাই ভাবে যে আমি ঠিক বেরিয়ে যেতে পারবো, আমি খুব ভালো থাকতে পারবো, এবং সেই জন্যে বিভিন্ন গুণের প্রভাবের দ্বারা প্রভাবিত হয়ে তারা ভাবে যে আমি ঠিক ব্যবস্থা করে নেবো এই জড়জগতে। কিন্তু জড়জগতের নিয়ম হচ্ছে কোনো কিছু বিনামূল্যে আপনি পাবেন না, কোনো কিছু বিনামূল্যে নেই। যদি দেখেন যে কেউ বাড়ি করেছে, গাড়ি করেছে, ভালো আছে, তার পেছনে কিন্তু অনেক খরচা আছে। বাংলা ভাষায় একটা কথা বলে, দেখলে হবে, তারপরে আপনারা বাংলা বোঝেন না, তাহলে বলুন দেখলে হবে। হ্যাঁ, তো কোনো কিছু ফ্রি নয় এই জড়জগতে। যেমন একজন ব্যবসায়ী, সে কৃষ্ণনগর লোকালে একটা পাখা বিক্রি করছে। পাখা বিক্রি করতে করতে বলছে এক টাকার পাখা সারা জীবন যাবে। তো একজন কিনেছেন, কিনে দুবার পাখা করেছেন, ভেঙে গেছে, মটকে গেছে। তো তাকে ধরেছে, তুমি যদি মিথ্যে কথা বলছো কেন? এক টাকার পাখা সারা জীবন যাবে, আমি একবার হাওয়া করেই তো নষ্ট হয়ে গেল, তাহলে ক্ষতিপূরণ দাও। তখন সেই ব্যক্তি বলছে এই পাখার একটা শর্ত আছে, তাহলে সারা জীবন যাবে। বলছে কিরকম? বলছে পাখাটাকে স্থির রাখতে হবে, মাথাটাকে নাড়াতে হবে, তাহলে এটা সারা জীবন যাবে। এই জড় জগতে মায়া এমনভাবে আমাদের উপরে প্রভাব বিস্তার করে, আমরা ভাবি যে এই জিনিসটা পেয়ে গেলে এরপরে আমার আর কিছু লাগবে না, এটাকে নিয়ে আমি খুব ভালো থাকতে পারবো। অনেকটা শ্রীমতী সীতা দেবীর সোনার হরিণের মতো। সোনার হরিণ কোনোদিন কি হয়? হয় না। ঠিক সেরকমভাবে কৃষ্ণ বলছেন যেখানে যে জায়গাটা হচ্ছে দুঃখালয় এবং অশাশ্বতম, সেখানে কখনো শাশ্বত বা আনন্দের জায়গা নেই। এখানে যে বুদ্ধিমান ব্যক্তি সে বুঝে যায় যে কিভাবে এখান থেকে আমি বেরোতে পারবো। যেভাবে কেউ যখন মলত্যাগ করে, মল ত্যাগ করার পরে কি বসে থাকে, গান গায়? সে কখন ভাববে যে তাড়াতাড়ি জল দিয়ে আমি এখান থেকে বেরিয়ে যেতে পারি। ঠিক সেরকমভাবে এই জড়জগতে যখন কোনো জীব আসে, সে যদি কোনো কারণবশত সে দুঃখ পায়, কিন্তু যখন দুঃখ পায় সেটা যদি ও শিক্ষা হয়ে যায় এবং সে যদি চিন্তা করে যে এই দুঃখ পেয়েছে আমি আর যাতে আমি না পাই। প্রভুপাদ উপদেশামৃত গ্রন্থে বলছেন চার প্রকারের ব্যক্তির কথা। এক প্রকার ব্যক্তি যে ভুল করে কিন্তু ভুল করার আগে যখন কেউ ওকে বলে যে ভুল করো না, ও শিখে যায় ওটা শুনেই। তো শুনে অনেকে শিখে যায় যারা বুদ্ধিমান হয়। দ্বিতীয়ত হচ্ছে শোনে, তারপর দেখে, দেখে তারপরে শিখে যায়। তৃতীয় হচ্ছে শোনে, দেখে, নিজে ভুলটা করে উপলব্ধি করে কষ্ট পায়, তারপর শেখে, যেটাকে বলে ঠেকে শেখা। আর চতুর্থ হচ্ছে মহামূর্খ, সে শোনে, দেখে, ঠেকে, আবার সেই ভুল করে। সেজন্য আচার্য বলছে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম অহি সংসারে বহু দুস্তারে কৃপা পর হেরে মুরারি।